আমি ভীত সন্ত্রস্ত হয়ে আবারও মাটি খুঁড়তে লাগলাম। কিছুক্ষণ পর স্পষ্ট দেখতে পেলাম সেই কবরের ভেতরে মানবদেহের একটি কঙ্কাল পড়ে আছে, আর সেই কঙ্কালের উপর বসে আছে ইঁদুরের মতো অদ্ভুত প্রকৃতির একটি বিষাক্ত প্রাণী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ঐতিহ্য পাঠাগারের গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কবরের আযাব সম্পর্কিত বাস্তব লোমহর্ষক একটি ঘটনা শুনতে যাচ্ছি। আমি মনে করি প্রত্যেকটি মুসলিম নরনারীর এই ঘটনাটি শোনা উচিত। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ঘটনায় ফেরা যাক। ঘটনাটি ঘটেছে পাকিস্তানের মানসিরা নামক এলাকার এক লোকের সাথে। গত কয়েক বছর আগের কথা। দাওয়াত ও তাবলিগের কাজে একটি জামাত নিয়ে আমি গিয়েছিলাম মানসিরা নামক এলাকায়। গ্রামের একটি মসজিদে বয়ান হচ্ছিল। মসজিদের কাছেই কিছু লোক বসে গল্প করছিল। আমরা লোকগুলোকে মসজিদে এসে বয়ান শোনার দাওয়াত দিলাম। অনুরোধ করে বললাম, ভাইগণ, আপনারা মসজিদে এসে বয়ান শুনুন, এতে অনেক ফায়দা হবে। আমাদের অনুরোধে সকলেই মসজিদে চলে এলো, কিন্তু একজন লোক সেখানেই ঠায় বসে রইল, মসজিদে এলো না। কিছুক্ষণ পর লোকটি আমাদের কাছে এসে বলল, আমি আপনাদের কথা রক্ষা করতে পারিনি বলে আমি লজ্জিত। আমি মাজুর মানুষ, জনসম্মুখে গেলে মানুষের কষ্ট হবে, তাই আপনাদের অনুরোধ রাখতে পারিনি। তবে আপনারা চলে আসার পর কবরের আযাব সম্পর্কিত একটি বাস্তব অভিজ্ঞতার কথা আমার মনে পড়ল। ভাবলাম হৃদয় বিদারক এ ঘটনার দ্বারা হয়তো অনেক সংশয়বাদী লোকের সন্দিহান মনের বদ্ধ দুয়ার খুলে যেতে পারে। সুতরাং আপনারা চাইলে মর্মস্পর্শী এ ঘটনাটি আপনাদের শোনাতে পারি। আমরা সকলেই এক বাক্যে বলে উঠলাম, অবশ্যই বলুন, এ ঘটনায় আমাদের জন্য শিক্ষণীয় অনেক কিছুই থাকতে পারে। আমাদের কথায় তিনি একটু নড়েচড়ে বসলেন, তারপর বলতে লাগলেন, উনিশশো পঁয়ষট্টি সালের কথা। আমি তখন সেনাবাহিনীর একজন দুরন্ত সৈনিক। সে সময় পাক ভারত যুদ্ধে এক পুরাতন কবরস্থানে একটি অস্ত্রাগার স্থাপন করা হয়েছিল। এই অস্ত্রাগার পাহারার দায়িত্বে নিয়োজিত ছিল উল্লেখযোগ্য সংখ্যক যুবক সৈনিক, যাদের মাঝে আমিও একজন ছিলাম। আমরা দুজন করে পালাক্রমে অস্ত্রাগার পাহারা দিতাম। একদিনের ঘটনা, ভোরের হাওয়া বইছে, আকাশ রাঙা করে উকি দিয়েছে অরুণ আলো। কুয়াশার ফাঁকে পাইন গাছগুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে। মৃদু বাতাস শিহরণ জাগায় তার পাতায় পাতায়। হিমশীতল রাতের শিশির বিন্দুগুলো মুক্তার মতো চিকচিক করছে। সেদিন অন্য কয়েকজন সিপাহীর সাথে আমিও এই অস্ত্র ডিপোর পাহারায় নিয়োজিত ছিলাম। তখন আমার বিশেষ কোনো কাজ ছিল না। সঙ্গীরা ছোট্ট একটি তাঁবুতে বিশ্রাম নিচ্ছিল। আমি রাইফেল কাঁধে নিয়ে কবরস্থানের মধ্যেই ঘোরাফেরা করছিলাম। হঠাৎ একটি পুরাতন কবরের ভিতর থেকে একটি ভীতপ্রদ শব্দ আমার কানে এলো। নির্জন কবরস্থানে এ ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেয়ে আমি থমকে দাঁড়ালাম। মনে হলো ভিতরে কেউ যেন হাড্ডি চূর্ণ বিচূর্ণ করছে, আর বাহির থেকে সেই হাড় ভাঙার আওয়াজ শোনা যাচ্ছে। হাড় ভাঙার সেই হৃদয় কাঁপানো শব্দ শুনে একদিকে যেমন আমার মনে সীমাহীন ভীতির সৃষ্টি হলো, ঠিক তেমনই হৃদয়ের গভীরে জন্ম নিল অদম্য কৌতূহল। কিছুতেই আমি এই কৌতূহল দমিয়ে রাখতে পারলাম না।
বারবার শুধু আমার জানতে ইচ্ছে করলো, কোথেকে ভেসে আসছে এ ভীতিজনক আওয়াজ, এ নির্জন কবরের মাঝে কে বা কারা কার হাড্ডিগুলো ভেঙে চুরমার করে দিচ্ছে, কেনই বা তাদের এ অশুভ পরিণতি, কি ঘটনাই বা ঘটছে এ পরিত্যক্ত গহ্বরে। কৌতূহলী মন ধীরে ধীরে আমাকে কবরের কাছে টানতে লাগলো। আমি এক কদম দু কদম করে ভীত সন্ত্রস্ত মন নিয়ে সামনে এগোতে লাগলাম। চলতে চলতে কবরের একেবারে কাছে এসে সেই ভয়ঙ্কর আওয়াজের উৎস এবং তার রহস্য উদ্ঘাটনের লক্ষ্যে বন্দুকের বাট দিয়ে এক এক করে সেটির ইট পাথর সরাতে লাগলাম। কবরের উপর থেকে ইট পাথর সরিয়ে যখন উহার মাটি সরাতে শুরু করলাম, তখন হাড় ভাঙার আওয়াজে ধীরে ধীরে আরো তীব্র ও ভয়ঙ্কর হতে লাগলো। ফলে আমার আতঙ্ক ও কৌতূহল সমগতিতে দ্বিগুণ হারে বৃদ্ধি পেল। আমি ভীত সন্ত্রস্ত হয়ে আবারও মাটি খুঁড়তে লাগলাম। কিছুক্ষণ পর স্পষ্ট দেখতে পেলাম সেই কবরের ভেতরে মানবদেহের একটি কঙ্কাল পড়ে আছে, আর সেই কঙ্কালের উপর বসে আছে ইঁদুরের মতো অদ্ভুত প্রকৃতির একটি বিষাক্ত প্রাণী। এই বিষধর প্রাণীটি যখনই সেই কঙ্কালটির গায়ে দংশন করে, তখনই এর বিষক্রিয়ায় মৃতের আপাদমস্তকে খিঁচুনি শুরু হয়। অসহনীয় কষ্ট যাতনায় গড়াগড়ি খেতে থাকে তার পুরো দেহ, ফলে সংকুচিত হয়ে যায় তার দীর্ঘকায় শরীর। মৃতের উপর এ প্রাণীটির এহেন নির্মম আচরণ প্রত্যক্ষ করে আমি নিজের মাঝে এক অপূর্ব করুণা ও সমবেদনা অনুভব করলাম। ভাবলাম, এ বিষাক্ত প্রাণীটি অহেতুক মুর্দারকে কষ্ট দিচ্ছে, আর তার দংশন যন্ত্রণায় মৃত ব্যক্তি ছটফট করছে, সুতরাং একে এখনই মেরে ফেলা উচিত। যেই ভাবা সেই কাজ। আমি মুহূর্তকাল দেরি না করে রাইফেলের অগ্রভাগের সাহায্যে শক্ত আঘাতের মাধ্যমে উহাকে মেরে ফেলতে উদ্যত হলাম। আমার সবচেয়ে বড় অপরাধ বোধ হয় এটাই হয়েছে, আমি কেন পাপাচারী ব্যক্তির শাস্তির জন্য আল্লাহ পাক কর্তৃক নির্ধারিত এ প্রাণীটিকে মারার জন্য ইচ্ছা করলাম? কেন আমি একটি বারের জন্য চিন্তা করলাম না যে এ তো দুনিয়ার কোনো জন্তু নয়, বরং এ হচ্ছে খোদাদ্রোহী জালেম ও পাপাচারীদের উচিত সাজা প্রদানের জন্য অন্য জগৎ থেকে আগত এক ভয়ঙ্কর হিংস্র প্রাণী। সে যাই হোক, আমি যখন উক্ত প্রাণীটির প্রাণ বধ করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেললাম, ঠিক তখনই উহা অদৃশ্য হয়ে গেল। অনেক খোঁজাখুঁজি করেও তাকে কোথাও পাওয়া গেল না। শেষ পর্যন্ত কবরের মাটি খানিকটা ঠিক করে আমি ফিরে চললাম। অনেক দূর যাওয়ার পর হঠাৎ পিছনে ফিরে দেখি সেই যন্ত্রটা আমার দিকে তেড়ে আসছে। আমার হাতে রাইফেল ছিল, যদ্বারা সহজেই যে কোনো হিংস্র প্রাণী মারতে পারতাম, কিন্তু আমার মনে এত ভয় সৃষ্টি হয়েছিল যে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে ছুটতে লাগলাম। বেশ কিছুদূর গিয়ে পিছন ফিরে দেখলাম যন্ত্রটি সমান বেগে আমার দিকে ছুটে আসছে। তাই আমি আবারও ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে লাগলাম। কিন্তু সময় যতই যাচ্ছিল যন্ত্রটি ততই আমার নিকটতর হচ্ছিল। কিছুতেই এর সাথে কুলিয়ে উঠতে পারছিলাম না। এবার যন্ত্রটি আমার একদম নিকটে এসে গেল। মনে হলো এখনই সে আমার উপর লাফিয়ে। তাই উপায়ন্তর না দেখে বাঁচার শেষ চেষ্টা হিসাবে আমি পাশের একটি জলাশয়ে নেমে পড়লাম। কিন্তু আমার শেষ রক্ষা আর হলো না। হাঁটু পানিতে নামার সাথে সাথে দেখলাম জন্তুটি পানির মধ্যে মুখ লাগিয়ে ক্ষুব্ধ শ্বাস ছাড়ছে।
যন্ত্রটি পানিতে মুখ লাগানোর সঙ্গে সঙ্গে সমগ্র জলাশয়ের পানি গরম তেলের মতো টকবক করে ফুটতে লাগলো। আমার মনে হলো পানিতে ডুবন্ত দেহের অংশটুকু যেন পুড়ে যাচ্ছে। তাই আমি এই যন্ত্রণা সহ্য করতে না পেরে একটি বিকট চিৎকার দিয়ে উক্ত জলাশয় থেকে তৎক্ষণাৎ লাফিয়ে উঠে কিনারায় চলে এলাম। কিন্তু এ কি, আমার শরীরের প্রতি তাকিয়ে দেখি ওই প্রাণীটির ছোবলকৃত পানির নীরব ছোঁয়ায় আমার পুরো দেহ বিবর্ণ হয়ে গেছে। পা দুটোতে জ্বালাপোড়ার মাত্রা আরো তীব্র হয়েছে। গোটা দেহে শুরু হয়েছে অসহ্য যন্ত্রণা। ফলে আমার পথ চলা মারাত্মকভাবে বিঘ্নিত হলো। ব্যর্থ হলাম সম্মুখ পানে এগিয়ে যেতে। ইতিমধ্যে অজ্ঞাত পরিচয় সেই বিষাক্ত প্রাণীটি চোখের আড়াল হয়ে যায়। পরিশেষে অবস্থা বেগতিক দেখে আমি আমার সহকর্মী ভাইদেরকে সজোরে চিৎকার করে ডাকতে লাগলাম। তারা আমার এই করুণ চিৎকার শুনে দৌড়ে এলো। অতঃপর আমার এই ভয়াবহ অবস্থা দেখে আমাকে তাড়াতাড়ি এরোটাবাদ হাসপাতালে নিয়ে গেল। সেখানকার বিশেষজ্ঞ ডাক্তারগণ আমার চিকিৎসা করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। পায়ের জ্বলনও কমল না। উপরন্তু ধীরে ধীরে পায়ের গোশতে পচন ধরল। অনবরত ঝরতে লাগলো দুর্গন্ধময় পুঁজ আর পচা রক্ত। এরোটাবাদ থেকে আমাকে রাওয়ালপিন্ডি সিএমএইচ হাসপাতালে পাঠানো হলো। সেখানেও আমার রোগ মুক্তির জন্য বহু রকম চেষ্টা তদবির করা হলো, অত্যাধুনিক ঔষধপত্র খাওয়ানো হলো, কিন্তু সবই বিফলে গেল। অবস্থার উন্নতি হলো না বিন্দুমাত্র। এরপর দেশের অন্যতম শ্রেষ্ঠ ও ঐতিহ্যবাহী ক্যান্টনমেন্ট হাসপাতালে আমার চিকিৎসা চলল, কিন্তু রোগারোগ্যের কোনো লক্ষণই দেখা গেল না। তাই নিরাশ হয়ে শেষ চিকিৎসা হিসাবে আমাকে পাঠানো হলো আমেরিকার একটি অত্যাধুনিক হাসপাতালে। সেখানেও দীর্ঘদিন আমার পরীক্ষা নিরীক্ষা ও ঔষধ সেবন করানো হলো, কিন্তু তাতেও কিছু কাজ হলো না। বরং অবস্থা এমন শোচনীয় পর্যায়ে এসে দাঁড়ালো যে রোগ আরোগ্যের জন্য যতই ঔষধ সেবন করা হয়, রোগের মাত্রা ততই তীব্র আকার ধারণ করতে থাকে। ততক্ষণে আমার পায়ের অবস্থা নিঃশেষ প্রায়, রক্ত মাংস সব পচে পুজের আকৃতিতে ঝরে গেছে, বাকি আছে কেবল হাড়গুলো। পচা মাংসে এমন দুর্গন্ধ হয়েছিল যা সহ্য করা কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না। যিনি ঘটনাটির বর্ণনা দিয়েছিলেন সে ডাক্তার নূর আহমেদ নূর বলেন, নিজের সুদীর্ঘ দুর্ভোগের কাহিনী বলতে বলতে লোকটি আমাদের সবাইকে পায়ের পট্টি সরিয়ে নাঙা হাড় দেখালো। কবরের আজাবের সামান্য একটু পরশের যে ভয়াবহ নমুনা আমরা স্বচক্ষে দেখেছিলাম, তার ভয়ঙ্কর প্রতিক্রিয়া কয়েকদিন পর্যন্ত আমাদের মন মস্তিষ্ক আচ্ছন্ন করে রেখেছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, লোমহর্ষক ভয়ঙ্কর একটি বাস্তব ঘটনাটা শুনলেন। এখন আমাদের কাজ হচ্ছে এই ঘটনাটি থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে কাজে লাগানো এবং অপরের মাঝে এই ঘটনাটি শেয়ার করে ছড়িয়ে দেওয়া। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের গল্পের আসর এখানেই সমাপ্ত। কথা হবে, গল্প হবে অন্য কোনো গল্পের আসরে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।